আমি একটা ব্যবসা করব, পানির ব্যবসা করব বা কিছু একটা বেচবো, আমার এই স্বপ্ন।
এই স্বপ্ন
জি, আর মাদ্রাসায় পড়বো আমি।
মাদ্রাসা।
জি
দর্শক, কমলাপুরের পথ শিশু, ওরও একটা স্বপ্ন নিয়ে বাঁচে। ব্যাপারটা ভালো লাগছে যে তুমি একটা স্বপ্ন দেখো এবং মাদ্রাসায় পড়তে চাও। তুমি মাদ্রাসায় পড়লে আমি তোমার পড়ামু। সত্যি সত্যি পড়বা?
জি,
এই ভাই, আপনি তো ব্যবসা বাণিজ্য করেন, ও যে মাদ্রাসায় পড়তে চায়, ও কি সিগারেট বিড়ি কোনো কিছু খাওয়া শিখছে?
হ্যাঁ ভাই। না না, আমি দেখি নাই ভাই।
ওই কিছু খায় না এগুলা ভাই।
হ্যাঁ, শরীর গরম কেন?
আমি কিছু খাই না।
জ্বর আসছে। দর্শক, ওর শরীর হচ্ছে গরম, জ্বর জ্বর ভাব। তো ও হচ্ছে মাদ্রাসায় পড়তে চায়, অনেক মাদ্রাসায় আছে আশেপাশে। আসলে পড়তে চাইলে আসলে পড়া যায়, তাই না? অভাব নাই কিন্তু মাদ্রাসা আমাদের দেশে।
হ্যাঁ, অভাব নাই।
আমার গ্রামের বাড়ি কই ভাইয়া?
আমার গ্রামের বাড়ি খুলনা, আমার নানির সাথে এই জায়গা থাকি।
নানির সাথে থাকো? নানি কোথায়?
আমার নানি ওই আট নম্বর ষোলো নম্বরে ভিক্ষা করছে।
বুঝতে পারছি যে ব্যবসা করতে চাও, ব্যবসা করে কি করবা?
ব্যবসা করে খাবো, যেন পেটে যেন কোনো খাবার ধরে, এই জন্য আমি ব্যবসা করি।
ওরে,
যেন আমি মাদ্রাসায় পড়তে পারি সেই জন্য আমি টাকা জোগাড় করি। আমার নানিও মেলা স্বপ্ন যে আমার জন্য মাদ্রাসায় পড়া। আমার আম্মুও স্বপ্ন দেখতো যে আমি মাদ্রাসায় পড়েছি, আমি মাদ্রাসায়।
তোমার আম্মু আব্বু কই?
আমার আম্মু আছে, মারা গেছে, আব্বু ছেড়ে চলে গেছে।
আরে আসলে কত হৃদয় বিতারক ঘটনা দেখেন ঘটে আছে। মানে কমলাপুরিতে এমনি এমনি মানুষ থাকে না, নানান রকমের ঘটনা। এ শোনো, তুমি তো বলছিলে একটা ব্যবসা করবে না? আব্দুল্লাহ শোনো ভাইয়া, তোমাকে হচ্ছে আজকে একটা এই যে ব্যবসা দিয়ে দিলাম ছোট। এখানে কি কি আছে জানো আব্দুল্লাহ? এই ফলটার নাম কি বলো?
আমলক্ষী,
বাহ, তালি হবে ভাই একটা, বলতে পারছে। এটার নাম কি বলো?
পেয়ারা,
তালি হবে ভাই একটা। এটা কি বলো তো?
মালটা লেবু।
এ ভাই তালি হয়ে যাবে। মালটাটা কিভাবে কাটে দেখো দর্শক, আমাদের দেশে হচ্ছে মালটা কেজি হিসাবে বিক্রি করে, তো আমি কলকাতায় দেখছি হচ্ছে মালটা পিস হিসাবে বিক্রি করে। তো আমার কাছে খুব ভালো লাগছে। তো আমি দেখলাম যারা কেজি হিসাবে বিক্রি করে কেজিতে পঞ্চাশ ষাট টাকা লাভ হয় তাদের, আর ও যদি খুচরা দশ টাকা পিস বিক্রি করে, আমি এক ভদ্রলোক লাগবে আমার, তারে আসলে টেস্ট করাবো আমি মালটাটা। ভাই এদিকে আসেন একটু আপনি। আমি হচ্ছে আপনার একটু মালটাটা খাওয়াবো, আপনি খেয়ে দেখবেন যে দশ টাকা দিয়ে যদি একটা মালটা কিনে তাহলে কি কাস্টমার ঠকবে কিনা। খেয়ে দেখেন তো কেমন, খেয়ে দেখেন তো একটু ভাইয়া কেমন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, লস হবে না, অবশ্যই কাস্টমারের জিত হবে যেহেতু।
মিষ্টি মিষ্টি।
জি অবশ্যই মিষ্টি এটা, কারণ এটা মেডিসিন মুক্ত দেখতেছি আমি।
এটা হচ্ছে আমাদের দেশি আসলে, এগুলো কম দামে, এগুলো যেগুলো বাইরে থেকে আসে ওগুলো মেডিসিন হয়। এটা দশ টাকাতে কিনলে কি লাভ হবে না লস হবে? তো কাস্টমার কি ঠকবে কিনা দেখেন তো, একটু খেয়ে দেখেন তো। দশ টাকা
না ভাই, দশ টাকাতে কিনলে লস হবে না, খাবারটা ভালো।
কেমন খাবারটা?
বাংলাদেশে তো এইভাবে কেউ বিক্রি করে না, কেজি বিক্রি করে।
এই ব্যাপারটা কিন্তু অনেক ভালো যে অনেকে এক কেজি কিনতে পারে না, হয়তো তার ঘর বাড়ি নাই, রাস্তায় থাকে, ওই লোকটারও খাইতে মন চায়, দশ টাকা দিয়ে চাইলে কিনে খাইতে পারবে।
এনেছে
কেমন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি ভালো ভাই, দশ টাকা করে চলবো ভাই, আলহামদুলিল্লাহ।
চলবো। আপনি এটা খাইবেন ভাই, হচ্ছে এটা কিনবে। চলেন আপনার কাছে একটা বিক্রি করে আসেন। এই ধরো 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 আব্দুল্লাহ, বেচো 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 বেচো। হলুদ টাইপের যেগুলা, এগুলো হচ্ছে মিষ্টি হবে বেশি।
পুরাটা আমি ভাবছি এক পিস দশ টাকা।
পুরোটা দশ টাকা। না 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 ভাই হচ্ছে কিনলো আসলে, দেখছো কিভাবে বিক্রি করে
ভাই একটা আপনি একটু খান,
ওটাও কেটে।
ভাই, পুরা মধু ভাই, বিশ্বাস করেন পুরা মধু।
অনেক সুন্দর, অনেক মিষ্টি, যদি পাবলিকে খায় তাহলে অনেকে জিতবো।
টেস্ট করে দেবো না, খাও কেমন দেখো। এরকম বইলা ব্যস্ত হইব তো যে আমি নিজে খাইছি ভাই, দেখেন মিষ্টি কেমন।
অনেক মিষ্টি।
আমাদের দেশের মালটা এত মিষ্টি হবে আমি জানি না, কেমনে জানি লোকটা আমার এত ভালো জিনিস দিল আমি জানি না, বুঝি নাই। সমস্যা নাই, ওর নাম্বার দিয়ে যাবো, ও যদি ব্যবসা করতে চায় করতে পারবে। শোনো এদিকে আসো, এগুলো তুমি কোত্থেকে আনবা?
বাজারেতে, কারণ বাজারেতে।
কোন বাজার থেকে? ওরে বাবা, কারণ বাজার হচ্ছে নেই। কারণ বাজার গেছে কোনো সময়?
জি, কারণ বাজারে আগে আমরা ভিক্ষা করতাম।
এভাবে গেছো? তাহলে তোমার আর ওইটা করতে হবে না যেটা করতা। এখন তুমি কি ব্যবসা করবা নাকি?
জি।
এই মালটা আবার শেষ হইলে আবার ফুরিয়ে গেলে আবার আনবা।
একটা নিছিলাম দশ
হ্যাঁ দশ টাকা ভাঙতে নাই, তোমার দশ টাকা গিফট করছে।
দশ টাকা ভাঙতে। আলহামদুলিল্লাহ, আপনারা আল্লাহ বাঁচায় রাখুন।
পেয়ারা তুমি কি করবা কত?
চলবো।
চলবা না, পেয়ারা ছোলা লাগে না, কাটবা, কাইটা কি করবা?
জি, কাইটা তারপরে বেশ।
এই যে প্যাকেট করবা, পারবা তো?
জি জি না আমি পারবেন।
দেখাই তুমি কেমনে করবা? পারবা? ওরে বাবা, দেখান লাগবো না, পারবে।
জি।
তুমি কেমনে বেচবা একটু দেখি তো। দর্শক একটু অভিনয় পর্ব, চলো আমরা একটু অভিনয় পর্ব দেখে আসি, চলো।
এ মালটা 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 পেয়ারা মালটা পেয়ারা আমলকি।
এই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কত করে ভাই মালটা?
মালটা দশ টাকা পিস।
এত দাম কে লেগে? একটু কমাই রাখেন ভাই, দুই টাকা রাখেন।
না ভাই দশ টাকা।
এটা কোনো কথা কইলেন ভাই? রাখেন, কষ্ট হয়ে যাচ্ছে, আপনি নিচে রাখেন। কমাইলন ভাই, একটু কমাইলন ভাই, একটু কমাইলন।
জি না ভাই দশ টাকা।
আরে ভাই পাঁচ টাকা পিস রাখেন, এটা কোনো কথা কইলেন ভাই?
দশ টাকা ভাই, দশ টাকা।
আচ্ছা আট টাকা রাখেন, আট টাকা, নয় টাকা রাখেন, এবার তো দিবেন।
না ভাই দশ টাকা। না না ভাই তাও দশ টাকা।
এটা কি দেশি মালটা নাকি বিদেশি?
দেশি মালটা, দেশি দেশি মাল।
হ্যাঁ ঠিক বলছে, ঠিক বলছে, আসলেই দেশি, আমাদের দেশে চাষ করা। মিষ্টি হইবো তো ভাই, ভালো মিষ্টি হইবো তো?
হ্যাঁ ভাই ভালো মিষ্টি হবে। আমি প্রথমে খেয়ে দেখেছি মেলা মিষ্টি, তারপরে আমি ব্যবসা করতেছি।
ঠিক ঠিক আছে, ওকে। দর্শক এই যে আব্দুল্লাহ হচ্ছে, ওর মা হচ্ছে মারা গেছে, ওর বাবা হচ্ছে চলে গেছে, আপনারা শুনলেন ওর ইতিহাসটা। এই যে ব্যবসাটা দিলাম ওর সামান্য পরিসরে। আব্দুল্লাহ তোমার আরো এক দুই তিন চার পাঁচ, তুমি যদি মাদ্রাসায় পড়তে চাও তাহলে তোমার মাদ্রাসায় পড়ার ব্যবস্থা করবো আমি, ঠিক আছে? সত্যি সত্যি তোমার পামু তো এই জায়গায় এলে আবার, নাকি আবার কোনো জায়গায় যাইবা?
জি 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 আগে বাড়াই যে আইলে।
হ্যাঁ হ্যাঁ খালা, হয়তো মাদ্রাসায় পড়তে
এই জায়গায় থাকে। হ্যাঁ, অনেক আগ্রহ হয় আমারও কোচিংয়ে ভর্তি করে দিতে। কারণ আমরাও তো গরিব মানুষ ভাই, আমরা চা চিন্তা খাই।
ছোট একটা ব্যবসা দিচ্ছি, বুঝছেন? হাজার খানিক টাকা ওটি ব্যস্ত পারবো, পাঁচশো টাকা তোমারে দিছি, এই ব্যবসায় খাটাইবা আর ভালো মতন করবা, ঠিক আছে? শুরু করো নতুন জীবন, আবার ব্যবসা বাণিজ্য করে বড় হও। আর তুমি যদি মাদ্রাসায় পড়তে চাও তাহলে ইনশাল্লাহ আমরা তোমার মাদ্রাসার ব্যবস্থা করবো। আমাদের অনেক অডিয়েন্স আছে, অনেক প্রবাসী ভাইরা আছে যারা হচ্ছে মানুষজনদের হেল্প করে, তাদের মাধ্যমে বা আমার মাধ্যমে যেভাবেই হোক তোমার একটা মাদ্রাসায় ভর্তি হওয়ার ব্যবস্থা করবো আমরা, ঠিক আছে ভাইয়া?
জি।
আব্দুল্লাহর জন্য সবাই দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। পিন কমেন্টে আমাদের ঘুড়ি চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।